আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হচ্ছে যে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে প্রাণীবিদ্যার প্রদর্শক পদের যে ভাইভা আছে আগামী সাতাশ তারিখ, তো এই ভাইভার জন্য হচ্ছে যে গুরুত্বপূর্ণ দুইটা টপিক নিয়ে আলোচনা করব। যে দুইটা টপিক হচ্ছে যে লিখিত পরীক্ষার সিলেবাসে অন্তর্ভুক্ত আছে। তো আমাদের হচ্ছে যে প্রথম যে টপিকটা এটা হচ্ছে অ্যামিবা। তো অ্যামিবা সম্পর্কে আমরা একেবারে বেসিক যে প্রশ্নগুলো আছে এগুলো জানবো। তো আমরা জানি ভাইভাতে সাধারণত ছোটো ছোটো প্রশ্নগুলো হচ্ছে যে করে থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা কুইজ টাইপের প্রশ্নগুলো হচ্ছে যে একটু জেনে যাব। যেমন হচ্ছে যে অ্যামিবা, অ্যামিবার হচ্ছে যে পর্ব, তো অ্যামিবার হচ্ছে যে পর্ব সম্পর্কে একটু জানতে হবে। তো অ্যামিবার হচ্ছে যে পর্ব, আমরা জানি হচ্ছে যে অ্যামিবা প্রোটোজোয়া পর্বের সদস্য। আমরা জানি হচ্ছে অ্যামিবা হচ্ছে প্রোটোজোয়া পর্বের সদস্য, এটা একটু জানবেন। তো এরপরে হচ্ছে যে এর রাজ্যটা সম্পর্কে একটু জেনে যাবেন। তো অ্যামিবার হচ্ছে যে রাজ্য, রাজ্য হচ্ছে প্রোটিস্টা। তো আমরা হচ্ছে যে অ্যামিবা সম্পর্কে, অ্যামিবার হচ্ছে যে পর্ব, অ্যামিবার রাজ্য, অ্যামিবার হচ্ছে যে বৈজ্ঞানিক নাম এবং হচ্ছে যে অ্যামিবার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে হচ্ছে যে আমরা আজকে জানবো। তো আমরা জানলাম যে অ্যামিবার হচ্ছে পর্ব হচ্ছে প্রোটোজোয়া, অ্যামিবার রাজ্য হচ্ছে প্রোটিস্টা। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন জানবো অ্যামিবার হচ্ছে যে বৈজ্ঞানিক নাম। তো আমরা জানি হচ্ছে যে অ্যামিবার বৈজ্ঞানিক নাম হচ্ছে যে অ্যামিবা প্রোটিয়াস। তো এটা একটু আমরা জানবো। তো অ্যামিবার হচ্ছে বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যামিবা প্রোটিয়াস। তো আমরা জানি যে বৈজ্ঞানিক নাম যখন ছাপা হয় এটা হচ্ছে ইটালিক ফন্টে, এবং হচ্ছে যখন হাতে লেখা হয় তখন অবশ্যই নিচে দাগ দিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ভাইভা বোর্ডে যদি বৈজ্ঞানিক নাম লিখতে দেয় কোনো উদ্ভিদ বা প্রাণীর, অবশ্যই হচ্ছে যে বৈজ্ঞানিক নামের নিচে অর্থাৎ হচ্ছে যে জেনাস এবং হচ্ছে স্পিসিসের নিচে হচ্ছে যে দাগ দিতে হবে। হ্যাঁ, তো এটা একটু হচ্ছে যে খেয়াল রাখবেন। তো ভুলবশত হচ্ছে যে কখনো হচ্ছে যে নিচে দাগ দেওয়া হচ্ছে যে মিস করা যাবে না। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখন জানবো হচ্ছে যে অ্যামিবার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। তো অ্যামিবার যে বৈশিষ্ট্য সম্পর্কে যে বিষয়টা জানতে হবে আমাদের, তো এটা হচ্ছে যে অ্যামিবা এরা হচ্ছে এককোষী, এরা এরা এককোষী হয়ে থাকে।
তো অ্যামিবা সাধারণত হচ্ছে এককোষী হয়ে থাকে। তো দুই নম্বর বৈশিষ্ট্য, এদের দেহে হচ্ছে যে নিউক্লিয়াস থাকে, এদের দেহে হচ্ছে নিউক্লিয়াস থাকে। তো এখন আমরা হচ্ছে যে আরও একটা বৈশিষ্ট্য জানবো যে এদের দেহে যে আঙুলের মতো যে অভিক্ষেপগুলো বের হয় এদেরকে সাধারণত হচ্ছে ক্ষণপদ বলা হয়, ক্ষণপদ বলে। অর্থাৎ আমরা হচ্ছে যে অ্যামিবা সম্পর্কে যে বিষয়টা জানবো, এরা সাধারণত হচ্ছে এককোষী হয়ে থাকে, এদের দেহে হচ্ছে নিউক্লিয়াস থাকে এবং হচ্ছে যে এদের ক্ষণপদ থাকে। অর্থাৎ অ্যামিবার দেহে যে আঙুলের মতো এক ধরনের অভিক্ষেপ বের হয় এগুলোকে সাধারণত হচ্ছে ক্ষণপদ বলা হয়। তো এখন এই ক্ষণপদের কাজটা কি? ক্ষণপদের কাজ হচ্ছে খাদ্য গ্রহণ এবং হচ্ছে যে চলনে সহায়তা করে। অর্থাৎ অ্যামিবার সাহায্যে হচ্ছে যে শিকার ধরে থাকে। তো এটা হচ্ছে ক্ষণপদের কাজ। তো এখন আরেকটা বিষয় আমাদের হচ্ছে জানতে হবে যে অ্যামিবার হচ্ছে যে বংশবৃদ্ধি, অর্থাৎ হচ্ছে যে অ্যামিবা হচ্ছে যে কোন প্রক্রিয়ায় হচ্ছে যে বংশবৃদ্ধি করে থাকে। অর্থাৎ অ্যামিবার বংশবৃদ্ধি হচ্ছে এরা হচ্ছে অযৌন জনন ঘটে এখানে, এবং এদের বংশবৃদ্ধির যে প্রক্রিয়া এটা হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়ার মাধ্যমে এদের বংশবৃদ্ধি ঘটে থাকে। হ্যাঁ, তো এদের বংশবৃদ্ধি দ্বিবিভাজন প্রক্রিয়ায় সাধারণত হচ্ছে যে ঘটে থাকে। তো এই ছিল হচ্ছে যে অ্যামিবা সম্পর্কে। তো এগুলো জানলেই হচ্ছে যে আমাদের মনে হয় ভাইবার জন্য হচ্ছে যে চলবে। তো সেক্ষেত্রে আমরা আরেকটু বলে রাখি যে অ্যামিবার হচ্ছে যে বৈজ্ঞানিক নাম পড়বেন, অ্যামিবার বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যামিবা প্রোটিয়াস। অ্যামিবা হচ্ছে পর্ব পড়বেন, অ্যামিবার পর্ব হচ্ছে যে প্রোটোজোয়া, এবং অ্যামিবার রাজ্য পড়বেন, এটা হচ্ছে প্রোটিস্টা। আর হচ্ছে অ্যামিবার দুই চারটা হচ্ছে বৈশিষ্ট্য একটু খুব ভালো করে পড়ে ফেলবেন। তো এরপর হচ্ছে যে আমরা এরপর হচ্ছে যে আমরা জানবো হচ্ছে যে মৌমাছি সম্পর্কে। তো আমরা জানি যে মৌমাছির হচ্ছে বৈজ্ঞানিক নাম একটু জানবেন। তো মৌমাছির বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাপিস ইন্ডিকা, অ্যাপিস। তো মৌমাছির বৈজ্ঞানিক নামের ক্ষেত্রেও যখন হাতে লিখবেন তখন অবশ্যই নিচে দাগ দিতে হবে। তো আমরা জানি মৌমাছি হচ্ছে যে মৌমাছির পর্ব সম্পর্কে আমরা একটু জানবো। তো মৌমাছির হচ্ছে যে পর্ব হচ্ছে এরা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের হচ্ছে যে প্রাণী।
তো মৌমাছি হচ্ছে আর্থ্রোপোডা পর্বের একটা প্রাণী এবং এর যে ক্লাস বা হচ্ছে শ্রেণী, এর ক্লাস হচ্ছে ইনসেক্টা, অর্থাৎ অর্থাৎ হচ্ছে যে এরা হচ্ছে পতঙ্গভুক হচ্ছে যে শ্রেণীর প্রাণী। তো মৌমাছি সম্পর্কে হচ্ছে যে এই এই কয়েকটা বিষয় হচ্ছে জানবেন। পাশাপাশি হচ্ছে যে মৌমাছির যে জীবন পদ্ধতি এটা খুবই হচ্ছে বৈচিত্র্যময়। যেমন আমরা হচ্ছে যে জানি যে মৌমাছি সাধারণত একটা মৌচাকে, হুম তো মৌমাছি সম্পর্কে আমরা যে বিষয়গুলো জানবো, তো একটা মৌচাকে হচ্ছে তিন ধরনের মৌমাছি থাকে, তিন ধরনের। একটা হচ্ছে যে রানী মৌমাছি, হচ্ছে রানী মৌমাছি, দুই নাম্বার থাকে হচ্ছে যে পুরুষ মৌমাছি, পুরুষ, এবং তিন নাম্বার যারা থাকে এরা হচ্ছে যে কর্মী মৌমাছি। তো সেক্ষেত্রে একটা হচ্ছে যে মৌচাকে রানী মৌমাছি থাকে, পুরুষ মৌমাছি থাকে এবং হচ্ছে যে কর্মী মৌমাছি থাকে। তো একটা হচ্ছে যে মৌচাকে হচ্ছে যে কর্মী মৌমাছির সংখ্যা হচ্ছে যে সব থেকে বেশি এবং এখানে রানী মৌমাছির সংখ্যা হচ্ছে কম থাকে, এক এক থেকে হচ্ছে দুইটা থাকে। আর হচ্ছে যে এখানে কর্মী মৌমাছির কাজই হচ্ছে যে হচ্ছে যে মধু সংগ্রহ করা, বিভিন্ন ফুল থেকে হচ্ছে যে মধু সংগ্রহ করে। তো মৌমাছি সেক্ষেত্রে হচ্ছে যে পরাগায়নে হচ্ছে সহায়তা করে। তো এখন এই কর্মী মৌমাছি একটা নৃত্য প্রদান করে, তো এই নৃত্যের নাম হচ্ছে ওয়াগল ড্যান্স। হ্যাঁ, কর্মী মৌমাছি একটা নৃত্য প্রদর্শন করে থাকে, এই নৃত্যের নাম হচ্ছে ওয়াগল ড্যান্স। হ্যাঁ, তো কর্মী মৌমাছির নৃত্যকে কি বলা হয়? ওয়াগল ড্যান্স বলা হয়। তো এটা একটু হচ্ছে জানবেন। তো এরপর আমরা হচ্ছে মৌমাছি সম্পর্কে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য জানবো যে কর্মী মৌমাছি রানী মৌমাছির জন্য একটা স্পেশাল ধরনের খাবার বানায়, যেটা হচ্ছে যে শুধু রানী মৌমাছির জন্যই হচ্ছে যে প্রযোজ্য, এবং এর ফলে হচ্ছে রানী মৌমাছি দ্রুত বাড়ে এবং হচ্ছে যে এদের হচ্ছে যে এরা হচ্ছে যে অনেক বছর হচ্ছে যে বেঁচে থাকে। তো এই খাবারের নাম হচ্ছে রয়্যাল জেলি। হ্যাঁ, রয়্যাল জেলি বা হচ্ছে রাজকীয় জেলি। তো ভাইভাতে হচ্ছে যে এই কোশ্চেনটাও অনেকেই হচ্ছে যে করেছিল। বিষয়টা হচ্ছে যে রয়্যাল জেলি বা হচ্ছে রাজকীয় জেলি কাকে বলে, অর্থাৎ কর্মী মৌমাছি রানী মৌমাছির জন্য এক বিশেষ ধরনের হচ্ছে যে খাবার প্রস্তুত করে থাকে। এই খাবারকে সাধারণত বলা হয় হচ্ছে যে রয়্যাল জেলি। তো এটা সম্পর্কে হচ্ছে যে একটু বিস্তারিত জানতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে জানবেন যে এই কর্মী মৌমাছি হচ্ছে যে তার যে সেফালিক গ্রন্থি থাকে, তার সেফালিক গ্রন্থি থাকে, সেফালিক গ্রন্থি, তো তার সেফালিক গ্রন্থি থেকে এই আঠালো ধরনের যে খাবারটা হচ্ছে যে বের হয় রানী মৌমাছির জন্য, এটাই মূলত হচ্ছে যে, তো যদি প্রশ্ন করে যে কর্মী মৌমাছির কোন গ্রন্থি থেকে খাবার নিঃসৃত হয়, তাহলে আপনারা বলবেন হচ্ছে সেফালিক গ্রন্থি থেকে। হ্যাঁ, সেফালিক গ্রন্থি থেকে, এটা হচ্ছে যে প্রশ্ন করতে পারে। তো এখন একটা হচ্ছে যে মৌচাকে প্রায় হচ্ছে বিশ থেকে আশি হাজার মৌমাছি থাকতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে মৌমাছি সম্পর্কে জানতে হবে যে একটা মৌমাছি যে ডানা ঝাপটায়, এটা হচ্ছে যে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে হচ্ছে দুইশো বিশ বার। হ্যাঁ, এটি প্রতি সেকেন্ডে হচ্ছে দুইশো বিশ বার ডানা ঝাপটায়, অর্থাৎ একটা মৌমাছি প্রতি সেকেন্ডে হচ্ছে দুইশো বিশ বার হচ্ছে ডানা ঝাপটাতে পারে। এখন যেহেতু রানী মৌমাছির জন্য রয়্যাল জেলি থাকে, তো এটার সাধারণত হচ্ছে যে প্রায় তিন থেকে হচ্ছে যে পাঁচ বছর হচ্ছে যে বেঁচে থাকে, এবং কর্মী মৌমাছি হচ্ছে যে প্রায় তিন থেকে হচ্ছে যে চার মাস হচ্ছে যে বেঁচে থাকে। এখানে পুরুষ মৌমাছির কাজ হচ্ছে শুধু মিলনে সহায়তা করা, অর্থাৎ এরা মিলনের পরেই হচ্ছে যে মৃত্যুবরণ করেন, এরা সাধারণত খুব অলস হয়ে থাকে। তো এই ছিল হচ্ছে যে মৌমাছি সম্পর্কে আর অনেক তথ্য আছে। তো মোটামুটি হচ্ছে এই তথ্যগুলো জানলেই তো মৌমাছি সম্পর্কে যে প্রশ্নগুলো ভাইভাতে করে থাকে এগুলোর আশা করি উত্তর দেওয়া সম্ভব হবে। তো আবারও বলতেছি, বিশেষ করে হচ্ছে যে মৌমাছি রাজকীয় জেলি বা হচ্ছে রয়্যাল জেলি সম্পর্কে একটু জেনে যাবেন, রাজকীয় জেলি কাকে বলে। তো এটা স্কুলের ভাইভাতে অনেককেই হচ্ছে ধরেছিল, তো সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। তো আবারও বলতেছি যে আমাদের চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চেষ্টা করব হচ্ছে যে চাকরির বিষয়ক বিভিন্ন ধরনের হচ্ছে ভিডিও দেওয়ার। তো সেক্ষেত্রে হচ্ছে যে ভাইভা বিষয়ক হচ্ছে যে বিভিন্ন তথ্য, এমনকি হচ্ছে যারা নিবন্ধন লিখিত দিবেন তাদের জন্য হচ্ছে যে লিখিত সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।